আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম, কলা গাছের ভিডিও, কলা বাগানের। এই যে আমার সামনে যে লোকটা দেখতেছেন আপনারা, সেই লোকটি হলো তারার মামাতো ভাই। অবশ্যই আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। চলুন দেরি না করে বাগানটা দেখা যাক। এই যে সেই বাগানটা, এই বাগানটা হলো এই যে আসলে কি এই ভাইকে টাকা দিছে দোয়েল এগ্রোর, দোয়েল এগ্রোর ওই ভাই সালাম ভাই টাকা দিছে। আরে গাছে অনেক ই হয়েছে দেখতেছেন, থুর হয়েছে। সে ভাই ওকে টাকা দিছে সত্তর হাজার টাকা দিছে এই বাগানটা করার জন্য। এই বাগান আর একটা বাগান আছে, আপনাকে ভিডিওতে দেখাবো। সেই বাগানটি করার জন্য সত্তর হাজার টাকা দিছে, দুইটা বাগান করার জন্য। সেই ভাই সালাম ভাই টাকাটা দিছে। ওকে বলছে তুই কিছু করে খা, সাহায্য নিয়ে গেছে। আর ওর মার অবস্থাও খুব একটা ভালো না দেখতেছেন। পরে ওকে টাকা দিছে বাগানটা করার জন্য। ও অনেক কষ্ট করে বাগানটা করছে। বাগানে দেখেন কলা পাইছে, অনেক কলা আছে, অনেক বিক্রি করছে। বিক্রি করা শেষ, তা মোটামুটি ইনকাম হয়েছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো অলরেডি ইনকাম হয়ে গেছে। চালান আর অল্প কিছুদিন হলে চালান উঠবে। কত জঙ্গল সাবান দেখতেছেন না সব। এখন তো বন্যার সিজন, এই বন্যার সিজনের পরে গাছ মাছ সব সাফ করে দেওয়া হইব। এই যে কত গাছ ভাঙ্গা পড়ছে দেখতেছেন, এই যে অনেক কলা নষ্ট হয়ে গেছে না, সব কাটা লাগবো গাছ, কাইটা সাফ টাফ করা লাগবো। দেখছেন কত জঙ্গল হয়েছে, কলা পাইছে অনেক অনেক কলা পাইছে। অবশ্যই আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, তা ভিডিও করার জন্য ক্যামেরাটা তো ভালো না, খুব একটা ঘোলা ক্যামেরা। আর সালাম ভাইয়ের মতো তো আর তো ক্যামেরা ভালো নাই আমার, আমার এরকম ছোটোখাটো ক্যামেরাই, ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করি। অনেক জঙ্গল হয়েছে, যে গাছটি সাফ করে দিবে। আর যে ছেলেটা দেখলেন আপনারা ভিডিওর মধ্যে, যে ছেলেটাকে দেখলেন, বললাম তারার মামা তো ভাই লাগে, সে আমার বন্ধু লাগে, আমার বন্ধু লোক। তাই তার বাগানে আমি ভিডিও করতে আইলাম আর কি। আর বললাম বন্ধু বাগানটা ঘুরে ঘুরে দেখা। পরে ওই যে বন্ধু দেখাইলো বাগানটা ঘুরে ঘুরে।
বললো এই সিজনে আসার চেয়ে মানে বন্যার সিজনটা পরে গেলে পাতা ভালো হইতো। তাও আমি বললাম না বন্ধু চলো তোমার বাগানের একটা ভিডিও করবো, কীরকম তোমার ফলন হয়েছে। তা দেখলাম মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। অনেক গাছে মনে করেন যে থুর ধরতেছে কেবল, আর অনেক গাছে হয়েছে থুর ধরছে। এই দেখতেছেন এই গাছে ও অনেকটাই বাড়তি হয়ে গেছে, কানেটা বেচা বিক্রি করতে হবে সব এগুলা। বন্ধু বললো সব বিক্রি করতে হবে। বাগান মোটামুটি খারাপ না, ভালোই বড় সড়ই আছে। আসলে কি ভাই, কত কত ভাই কমেন্ট করে, বাজে কমেন্ট, ভাই ক্যামেরা ভালো না, ভিডিও করেন কিসের জন্য? ভাই ভিডিও আমার একটা শখ ভাই, ভিডিও করি এটা একটা আমার শখ। এমন হতো না ভাই আমার যে এই ভিডিওর থেকে ভাই আমার লাখ লাখ টাকা ইনকাম হয়, তাও তো না। আমার ভাই ভিডিও করতে ভালো লাগে, তাই বিদায় ভাই আমি ভিডিও করি। ক্যামেরা হ্যাঁ করব, ক্যামেরা আল্লাহ সামর্থ্য রাখলে অবশ্যই ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করবো। পরবর্তীতে আমার যখন এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে তখন থেকে আমি ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করব, ডিএসএলআর দিয়ে। আপনাদের দোয়ায় অবশ্যই ভিডিও করব, আপনারা দোয়া করবেন অবশ্যই আমার জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। যারা নতুন নতুন কলা বাগানের বাগান করতে চান তারা অবশ্যই আমার বন্ধুর সাথে যোগাযোগ করবেন, কিভাবে কলা বাগান করলে ভালো হবে, না করলে ভালো হবে। এগুলা আরও অন্য বাগান আছে, আপনাদের দেখামনি, এটা ভিডিও, এই বাগানের ভিডিওটা আপনাদের দেখাইতেছি। ওই ভিডিওটাও খারাপ হয় নাই। বাগান, ওই বাগানে দেখা গেছে কলা পাইয়া গেছে, এক এক কলা পাকছে। বর্ষার সিজন দেখে এরকমই হয়ে গেছে। ভিডিও করা অলরেডি শেষের দিক দিয়ে আমাদের এই বাগানের, পরের বাগানের থেকে ভিডিও করব। ওই বাগানের ভিডিওটা অনেক কলা, অনেক বড় বড় কলা হয়েছে। বর্ষার সিজন তো, তার জন্য এই অবস্থা আর কি বাগানের। বাগান সাফ কইরা সার বিষ দিলে বাদা বাগানের গাছের গোড়া দিয়ে মাটি দিলে বাদা অনেক ফলন ভালো হবে। কলায় থোর আইতেছে অনেক, যে থোর আসবো। কলার উপর সাইডটা দিয়ে অনেক কলা ধরছে, দেখতেন কিনার সাইডটা সবচেয়ে বেশি ধরছে, ভিতরে এসে দেখতেছেন বাগানের পুরো দিকটা।
ভিডিও করা শেষের দিক দিয়ে চলুন আপনারা অন্য বাগান যাওয়া যাক। আর একটা বাগান আছে, সেই বাগানে চলুন আপনাদেরকে যে দেখাই কীরকম। সেই বাগানেরই আমার বন্ধুকে বললাম চলো বন্ধু তোমার ওই বাগানটা দেখাইবে। পরে বন্ধু গেতেছে আমার, গেতে সময় দেখি আম গাছের উপর থেকে মুরগি ডাকতেছে। পরে আমার বন্ধু বললো এটা কি হইল? হ্যাঁ এই সাইডে নো, এটা বাগান থেকে আহি, বাগান থেকে আহি। হুম আমরা ভিডিও করতেছি গো। আমরা আরেকটা বাগানে এসে পড়ছি, এই যে এই বাগানটায় এসেছি। এই বাগানটা অনেক কলা ধরছে বড় বড়। হ্যাঁ কি কইরু, সব জঙ্গল জঙ্গল না সাফ করে দেওয়া লাগবে। যে একটা কাইন পড়ে গেছে অলরেডি, এই যে নিচে জরি হয়েছে তো আগের রাত্রে আমাকে এই জায়গা দিয়ে ঝড় হয়েছে। সবুজ সবুজ রে, এই সবুজ, কলা পাকছে দেখছেন, এই যে এক গাছে যে পাকছে কলা পাইয়ে গেছে। আমরা দেখা যাচ্ছে না, ক্যামেরাটা অবশ্যই ভালো না, কলাটা পাইয়ে গেছে গা, কলাটা পাকছে। ওই বাগান আছে, এই বাগানটা কলা বেশি ধরছে দেখছেন।
ওই হ্যাঁ হয়ে গেছে গা।